নমস্কার, আমি প্রসেনজিৎ, আপনারা দেখছেন Plant Health Clinic. একটা ভিডিও এসেছে, ইন্টারেস্টিং ভিডিও, ফল ধনে। টার্মিনোলজিটা আমি প্রথম শুনলাম, তো চলুন আগে ভিডিওটা দেখে নিই।
হ্যালো স্যার, আমি একটি কৃষক, আমার নাম মুকান্দার মণ্ডল। আমার ধনে পাতা জমিতে জল কোথাও বাঁধেনি, তবে জল মোটামুটি জল একটু টেনেছে। টানার কারণে গাছগুলো মানে অন্য একটা কালার ধারণ করছে, সবুজ সবুজটা নেই। এটা আপনি দেখতে পাচ্ছেন কেমন একটা কালার এসছে। এটা ফল ধনে, অনেক বড় বড় গাছ হয়, কালারটা এই কালার এসছে, এই কালার। তবে গাছের গোড়ার যে অংশটা আছে, গাছের গোড়ার যে অংশটা, গাছের গোড়ার অংশটা খুবই ভালো আছে, কিন্তু মেন ডগটা ভালো আছে, কিন্তু নিচের যে পাতাগুলো আছে, নিচের পাতাগুলোর কালার আপনি দেখতে পাচ্ছেন কেমন কালার একটা এসছে। গাছ কোনো ঝিমিয়ে পড়েনি, গাছ খাড়া আছে, কিন্তু কালারটা এমন চলে এসছে, এতে গ্রোথ কমে যাচ্ছে। দয়া করে আপনি একটু এর সমাধান কীভাবে হবে একটু বলে দেন।
আমরা দেখলাম ভিডিও, আমিও প্রথমে বুঝতে পারিনি ফল ধনে মানে, আমি পরে যেটা বুঝেছি যে এটা এখান থেকে কিন্তু ধনে যে সিড সেটা কিন্তু তৈরি হয় এবং সেটা সিড পারপাসে ব্যবহার হতে পারে বা বীজ পারপাসে ব্যবহার হতে পারে অথবা মশলা হিসেবে, ধনে মশলা হিসেবেও ব্যবহার হতে পারে। তো গাছের যেরকম আমরা ভিডিও দেখলাম, অর্থাৎ পুরনো পাতাগুলো একটু কালার ডিসকালার হয়ে গেছে এবং নতুন পাতাগুলো এখানে কিন্তু ভালো আছে। কেন হয়েছে না, এই যে কদিন আগে বৃষ্টিটা হলো, একটু জল বসে যাওয়ার জন্য জিনিসটা হয়েছে। এখান থেকে আমাদের যদি বেরোতে হয়, যে সমস্ত কৃষক বন্ধু ফল ধনের চাষ করছেন, অর্থাৎ বীজ তৈরি করার জন্যে বা মশলা তৈরি করার জন্যে, ধনে পাতা নয়, শুধুমাত্র বীজ বা ধনের জন্য আপনারা চাষ করছেন, তাদের ক্ষেত্রে যদি এই ধরনের সমস্যা হয়, আপনারা যেটা করবেন, প্রথমে খেয়াল রাখুন যে ডগটা ঠিক আছে কিনা। যে ভিডিওটা আমরা দেখলাম এর ক্ষেত্রে কিন্তু ডগটা একদম সুন্দর আছে, অর্থাৎ নতুন করে গাছ বেরোতে আরম্ভ করেছে। এই গাছেতে কিন্তু ভয় কিছু নেই। এই গাছেতে আমি আবারও বলছি, এই গাছেতে ভয়ের মতো কিছু যেটা করবেন, যেহেতু জলটা একটু বসে গেছে, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে 0-0-50, এটা 3 গ্রাম, এর সাথে ভ্যালিডামাইসিন 2 মিলিলিটার এবং জিঙ্ক ইডিটিএ 1 গ্রাম, এই তিনটে একসাথে মিশিয়ে আপনি 15 দিন পরপর দুবার যদি স্প্রে করেন, ভালো করে জমিটাও যেন মাটিটাও পায়, আপনারা যদি করেন, আশা করছি আপনাদের ধনের এই ধরনের যে সমস্যা আপনারা এখান থেকে কাটিয়ে উঠে নতুন করে ভালো ফলন আপনারা কিন্তু পেতে পারবেন।
এখানে।
আশা করছি ভিডিও ভালো লাগছে। যদি অসুবিধা হয় আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারেতে আপনাদের ভিডিও করে পাঠাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেবার। নমস্কার।